মার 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 মার, জোরে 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 দে, হালার পুতে দে, গুতা দে। হ, আরো দুই তিনটা। ও কিছু না, বিচিহীন প্রাণী, নিচেও ফুটা করতে গেছিল, জামাই ছিঁড়ে গেছে। ওই জামাই একটু সাবধান, সুই যেন ভিতরে ঢুকে না যায়, তা না হলে বিয়ের আগেই বউ বিধবা হয়ে যাবে।
ভাতের সাথে হারপিক মাখিয়ে খেয়ে দেখেছেন কত বড় উপকার হয়? ভাতের সাথে হারপিক মাখিয়ে খেয়ে দেখেছেন কত বড় উপকার হয়?
আয়,
গরম গরম 2 চামচ ভাত নিন, এখন এর উপরে হারপিক ঢালুন। হারপিক ঢালা মিশ্রণ খুব ভালো করে মিশিয়ে।
ওইটা খাওয়ার পরে তো তেমন কিছু হবে না, খালি একটু মরে যাবেন আর কি। আয়, কেউ গালি দিবেন না, কেউ হাসবেন না, এটা স্যাড ভিডিও, সবাই মন খারাপ করেন। ওর কি অসুখ হয়েছে নাকি? কি হয়েছে তোর ভাই? বিচিত্র বাংলাদেশে একটু ট্যালেন্ট তো থাকবেই।
তারপরে? হ্যাঁ, তারপর? হ্যাঁ।
তারপর বউ দেখাবে নাকি? ও কিরিমাপা, কিরিমাপা কি দ্বিতীয় বিয়ে করতেছে?
মানে কিন্তু বিয়ের অনুষ্ঠান, কিন্তু আজকে বৃহস্পতিবার, আজকেও একটা বিয়ের অনুষ্ঠানে চলে এসেছিলাম।
ও সিদ্দিক নাকি?
দেখতে পাচ্ছেন বর আমার সামনে চলে এসেছে, কনে।
সিদ্দিক না সিদ্দিকের ছেলে? ভাই বিয়েতে মারামারি হয়নি?
কোনো সিঙ্গেল ছেলে আছে যে আমার এই কষ্ট সে ভাগ নিবে?
কষ্টের ভাগ দিয়ে এক ঘামের যেন ভাগ দিয়ে না।
আছে কেউ?
আছে তো।
যদি কেউ থাইকে থাকো কমেন্ট বক্সে।
কমেন্ট বক্স কেন, আপনার বাড়িতে কাজী পাঠিয়ে দেই এক পৃষ্ঠা গালি লিখে।
একটা গেছে, মন খারাপ করো না। আরে বেটা, আপডেট ভার্সন, আগেরটারে ভুইলা যাও, নতুন একটা পটাও।
ওকে, আগেরটা মাঝের জিনিস নিয়ে গেছে, এই দুইটা পাশ থেকে দুইটা নিয়ে যাবে, পরে দেখবি তোর কাছে কিছুই নাই, ফাঁকা।
পিসি বউ থাকা একটা ঝামেলা। এই যে অফিসে যাব, এটা কি শুরু করে দিচ্ছে, সরো না
পিচ্চি বউ অফিসে যাবে, ঝামেলা শুরু করে দিছে। ওকে
যাবো, যাইতেই দিচ্ছে না, দেখছেন?
ভাই, পকেট মারতে কি টাইম শিডিউল লাগে নাকি আপনাদের আজকে মিটিং আছে?
কি দেখছো ভাই? সাইকেল দেখছো? এই সাইকেল কিনতে গেলে না তোমার 4 মাসের ইনকাম লেগে যাবে, বুঝলে?
তার মানে হালাই গাঞ্জা বেচে মাসে 2000 টাকা ইনকাম করে। ওরে মিলিয়নিয়ার হোটেলে কক্সবাজারে। হোটেলের মালিক ভাই দৃষ্টি আকর্ষণ করছি, ওরে ধরেন, ওই হালাই চোর।
এটা হাস্যকর।
ও বিয়ে করে বউকে এইভাবেই নিয়ে আসা উচিত, আর এইভাবে ফেলে দেওয়া উচিত। ভাই বউয়ের তো মন খারাপ, এখন বউকে খুশি করতে টিকটকে 30,000 ভিউজ ফ্রিতে দেন। আপনারা চাইলে আপনারাও নিতে পারবেন। কিভাবে নেবেন দেখেন, প্রথমে ক্রোমে গিয়ে সার্চ করবেন fxsmmpanel.com, অথবা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে আসবেন, তারপর সাইন ইন উইথ গুগল এটার উপর ক্লিক করে আপনার জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর অ্যাকাউন্ট খোলার পরে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনারা 30,000 ভিউজ একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, যারা অনেক কম টাকা দিয়ে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের জন্য লাইক ফলোয়ার্স কিনবেন তারা অ্যাড ফান্ডে ক্লিক করে দেবেন। এরপরে অ্যামাউন্টের জায়গায় 125 লিখে পে নাওয়ে ক্লিক করে দেবেন। এখানে $1 মানে 125 টাকা, যেটা আপনি বিকাশ দিয়ে দিতে পারবেন। তো এখানে বিকাশ সিলেক্ট করে কনফার্ম করে দেবেন। এরপর এই নাম্বারটি কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 125 টাকা সেন্ড মানি করে দিয়ে এই ট্রানজ্যাকশন আইডি এটা কপি করে নিয়ে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে পেস্ট করে দিয়ে নিচে ভেরিফাই ক্লিক করে দেবেন। তাহলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে $1 অ্যাড হয়ে যাবে। এখন আপনি লাইক ফলোয়ার্স কেনার জন্য এই 3 ডটে ক্লিক করবেন। এরপর নিউ অর্ডার ক্যাটাগরিতে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানে নেবেন, সার্ভিসের জায়গায় কয় টাকায় কতটা নেবেন, লিঙ্কের জায়গায় আপনার আইডি বা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবেন এবং কোয়ান্টিটির জায়গায় কতটা নিতে যাচ্ছেন ওইটা লিখে সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টে লাইক ফলোয়ার্স ভিউজ যেটা অর্ডার করছিলেন ওইটা অ্যাড হওয়া শুরু করবে। আর হ্যাঁ, লাইক ফলোয়ার্স কিনতে গিয়ে কোনো সমস্যায় পড়লে কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ও রে, মেয়েটা অনেক খুশি ভাই, ভিতরে ভিতরে অনেক খুশি, আপনারা বুঝবেন না। আঙ্গুর আপু একটা দেওয়া যাবে? আপু সরি, একটা দেন আপু, একটা একটা আঙ্গুরই তো চাইলাম, এরকম মুখ বাঁকা করার কি দরকার?
पावर आप जानेंगे इसका 12,000 हॉर्स पावर, 12,000 HP का ये दुनिया का सबसे पावरफुल इंजन है। इससे पावरफुल इंजन अभी वर्तमान में कोई टक्कर का इसका
নেই है। 12,000 কম হয়ে গেল না, লাইন দিলে তো বিদ্যুতের ট্রান্সফরমারই ব্লাস্ট হয়ে যাবে।
কি রে, আগে না পাগলের মতো পিছে পিছে ঘুরতি?
আগের দিন ভুলা যাও মামনি।
কেন?
সময় এখন চেঞ্জ হয়েছে।
আগে ছিল 10টা ফলোয়ার্স, এখন হয়েছে 100 নাকি?
হ্যাঁ। তোমার চাইতে কত আপডেট, পিছে সিডিআর লাগাইছে।
কোনো এক মেয়ে মনে হয় হালারে 10টা লাইক দিছে, পরে খোঁজ নিয়ে দেখবে ওইটা আর এই বন্ধুই। আচ্ছা, নিজের ভিডিও দেখে তোমার নিজেরই হাসি পায় না?
হ্যাঁ, অনেক বেশি হাসি পায় মাঝে মাঝে। তো আমার ভিডিওর ভিউয়ার্স আমি নিজেই আমি অনেক বেশি নিজের ভিডিও নিজেই
এমন করে কে? টয়লেটে বসে ভিডিও করতেছে, বের হচ্ছে না, অনেক কষ্ট করে হাসি খুশি দিয়ে তারপরে বের করতেছে। ইমো ব্যবসায়ীদের কতই না গালি দিছি, তাদের কত কষ্ট দেখেন, রাত জেগে কাজ করতে করতে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। পরীক্ষা শেষ, মিষ্টি দিচ্ছে সবাইকে, নিয়ে যাও। ভাই রে ভাই, মুড়িওয়ালার কাছে বেচে দিস ভাই, 10 টাকা পাবি। কুত্তা নাকি?
সিটি কলেজের মধ্যকার দর্শক রাজধানীর
কুত্তা ঢাকা কলেজের হয়ে দৌড়াচ্ছে। ঢাকা কলেজ, ওয়াও পোলাবান তোমাদেরকে এভাবে কুত্তা দিয়ে ধাওয়া দিল, তোমরা এবার ঢাকা কলেজকে দেখিয়ে দাও হাতি কিনে। এনে ভাই লোক, I hope আজকের ভিডিও ভালো লাগছে, ভালো লাগলে লাইক মেরে দাও, পেজ ফলো করে দাও। I'll see you soon, bye bye.